I love you.
আমিও তোমাকে ভালোবাসি।
প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড শুধু তোমার কথাই মনে পড়ে।
আর আমিও তোমাকে প্রচুর ভালোবাসি, প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা মনে পড়ে।
Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আর হচ্ছে যে আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওটা আমি হচ্ছি সারু ভাইয়ার সাথে প্র্যাঙ্ক কল করব। তোমরা অনেকেই কমেন্ট করেছো আগের ভিডিওতে যে সারু ভাইয়ার সাথে কম মানে প্র্যাঙ্ক কল করো, তো আজকে সারু ভাইয়ার সাথে আমি প্র্যাঙ্ক কল করতে চলেছি। আর তোমরা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর একটা কথা হচ্ছে যে সারু ভাই এই প্র্যাঙ্কটা ঠিক কিসের ওপর হবে সেটা হচ্ছে যে আমি ভাইয়াকে ফোন করে বলবো যে ভাইয়া এতদিন তো তুমি আমি তোমার সাথে বোন হিসাবেই কথা বলেছি, আর তারই মাঝখানে আমার তোমাকে পছন্দ হয়ে গেছে, আমি তোমাকে ভালোবাসি, তো I like you ওরকম করে বলবো। তো গাইস এখন তো চলো ভাইয়াকে ফোন লাগানো যাক। লাগিয়েছি, রিং হচ্ছে।
Hello, Kabir speaking.
Hello, ভালো আছো?
আ বলেন।
ভালো আছো?
আর ভালো, কাটা খায় নুনের ছিটে রক্তের মতো মরে যাচ্ছি। বলো, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কেন, কিছু কি হয়েছে?
কি হবে, সব ঠিক আছে।
ও আচ্ছা, তোমাকে না প্রচুর মিস করছি,
কি?
তোমাকে প্রচুর মিস করছি।
আমিও মিস করছি তোমাদের সবাইকে।
হ্যাঁ প্রচুর মিস করছি।
আহা গো, কি কষ্ট বলো।
হুম, বলছি তুমি
ভিডিওতে তো ভিডিওতে তো ভিউস এসে গেছে দেখলাম, দু হাজার কত ভিউস এসে গেছে, কংগ্রাচুলেশন। এইভাবে এগিয়ে যাও, Video করতে থাকো।
thank you. হ্যাঁ হ্যাঁ, আর ভিউ, হ্যাঁ ভিউজ তো এসেইছে দু হাজারের ওপরে। আর বলছি তুমি আমাদের ঘরে আসো না,
যাবো, এখন একটু ব্যস্ত আছি, এদিকে ভিডিও করতে হচ্ছে ডেলি, প্লাস এদিকে একটু ব্যস্তর মধ্যে আছে, ওই জন্য যাবো ওখানে আবার।
এবারে আসলে, এবারে আসলে তোমাকে
তুমি তো তুমি তো বিরিয়ানি খাওয়ালে না, এবারে গেলাম, ওই জন্য আরো যাবো না ভাবছি।
কি?
বিরিয়ানি খাওয়ালে না তো এবারে গেলাম, মনটা খারাপ হয়ে গেল।
ও আচ্ছা, এবারে আসো, আমি তোমাকে বিরিয়ানিও খাওয়াবো আর বিদ্যাসাগরের বাড়িও ঘুরতে নিয়ে যাব।
ওইটাই বলুনি, থাক মিথ্যে কথা, আর নিয়ে গেলে না।
আই না, আমি সত্যি বলছি নিয়ে যাব।
ঠিক আছে, দেখবো কেমন নিয়ে যাও, যাবো আমি খুব জলদি যাবো, বিদ্যাসাগরের বাড়ি ভিডিও করতে যাবো।
ঠিক আছে। আর আর বলছি শুনো না,
হুম হুম হুম। হ্যাঁ বলো।
তোমার সাথে একটা আর একটা দরকারি কলটা লাগিয়েছি। একটা কথা অনেক দিন ধরে বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারিনি, তো বলা যাবে আজকে? ফ্রি আছো?
একদম দিল খুলে বলতো, এখন ঘুমাচ্ছিলাম, ঘুমের ডিস্টার্ব হয়ে গেছে, তো ভালো হয়েছে, বলো।
আমি তোমাকে অনেক মিস করছি, আর হচ্ছে যে তোমার কথা প্রচুর মনে পড়ছে।
আহা গো, বোনটা আমার কত মিস করে আমাকে। আহা গো বোন,
না, এটা হচ্ছে এটা বোন হিসাবে না, এটা আমি আলাদা কিছু হিসাবে তোমাকে অনেক মিস করছি।
কি হয়েছে?
এটা আমি তোমাকে আলাদা কিছু হিসাবে মিস করছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো দাদা হিসাবে মিস করবে, তুমি বোন হিসাবে কেন মিস করবে? বোন হিসাবে তো আমি মিস করছি তোমাকে।
এই না, আমি তোমাকে দাদা হিসাবেও মিস করিনি, আমি আলাদা হিসাবে মিস করছি।
মানে
মানে হচ্ছে যে তোমার সাথে আমি অনেক দিন ধরেই তো কথা বলছি বোন হিসাবে, তারই মাঝে তোমাকে আমার ভালো লেগে গেছে। আর I love you,
কি হয়েছে?
I love you, আমি তোমাকে ভালোবাসি অনেক।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি একটা ইয়ে পাঠাচ্ছি, ভ্যাকসিন পাঠাচ্ছি, ভ্যাকসিনটা খাবে, তাহলে মাথার যে তার কেটে গেছে ঠিক হয়ে যাবে। হ্যাঁ
আমার মাথার কোনো তার কাটেনি, আমি পুরো সিরিয়াস কথা বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না, তোমার একটা ভ্যাকসিনের প্রয়োজন পড়ে গেছে, ওই জন্য তোমার দিমাগের তার কেটে গেছে, ভুলভাল বকছো, বুঝতে পারছি আমি।
আর না, আমি তোমাকে সত্যি কথা বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার সাথে কথা বলতে বলতে বাট তোমাকে আমি অনেক ভালোবাসি।
না না থাক, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, ভালোবাসো তো?
হুম।
তোমার মায়ের নাম্বার আমার কাছে আছে মনে হচ্ছে, আমি ফোন লাগাচ্ছি। হ্যাঁ তোমার মাকে শোনাই, হ্যাঁ বলবো এরকম ভুলভাল বকছে, দেখো এ বেশি পেকে গেছে মনে হচ্ছে, দেখো আমাকে কিছু উল্টো পাল্টা কথা বলছে, বলবো তোমার মাকে?
এই এই না না, এইসব ব্যাপারে মাকে কেন মানে ডাকার দরকার, জড়ানোর দরকার, মাকে কিছু বলার দরকার নেই।
কিসের জন্য ফোনটা করেছো বলো? ফালতু বকুনি, হ্যাঁ বেকার বকে ফেলছো।
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, আমি সত্যি করে বলছি। আর রিফা তো তোমাকে অনেক দিন আগেই ছেড়ে মানে চলে গেছে। আমি রিফাকে খারাপ বলবো নি, রিফা আপুকে। আর রিফা আপু হচ্ছে যে পরিস্থিতির শিকার হয়ে তোমাকে ছেড়ে দিয়েছে। তুমি আমার সাথে মানে রিলেশনশিপে চলে আসো।
তোমাকে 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 বললো কেউ যে ও আমাকে ছেড়ে চলে গেছে বা ও আমার জীবনে আছে? তুমি জানলে কি করে? আমি তো বলিনি কাউকে এখনো।
আগে না, তোমার ভিডিও দেখেছি তো, রিফা তোমাকে ছেড়ে চলে গেছে।
সে কে ছেড়ে গেছে কে আছে সেটা তো আমার থেকে ভালো আর কেউ জানবে না, তাই না? পরিস্থিতি এখন খারাপ চলছে বলে তুমি পরিস্থিতির মজা নেওয়ার জন্য আমার সাথে এইভাবে, সত্যি এগুলো ঠিক না কিন্তু। হ্যাঁ
না না, আমি হচ্ছে যে আমি তোমাকে সত্যিকারের অনেক ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমাকে কখনো ঠকাবো নি।
ভালোবাস, তোমাকে আমি কি বলে ডাকি? বোন।
হ্যাঁ।
এবার তুমি এবারে বোন, তুমি একটু বেশি বেশি করে ফেলছো বোন। হ্যাঁ বোনের বোনের মর্যাদাটা রাখো, ভালো লাগে।
সে আর না, তোমাকে আমার ভালো লাগে, সত্যি কথা আমি বলছি।
হ্যাঁ ভালো তো সবার সবাইকেই লাগে, ভালো লাগে বলে কি সব উল্টো পাল্টা কথা বলতে হয় নাকি?
তুমি আমার সাথে রিলেশনশিপে চলে আসো।
আরে বাবা, এ তো দেখছি, এ তো দেখছি এক কাঠি বেড়ে গেছে তুমি। মানে তোমাকে সামনে থেকে যতটা নর্মাল সাদাসিধে শান্তশিষ্ট ভেবেছিলাম, তার থেকে তুমি এক কাঠি বাড়া দিচ্ছি। ওরে বাবা, আবার বলে রিলেশনশিপে চলে আসো।
না,
এ বডিগার্ড, তুমি যাও ওকে ধরে নিয়ে আসো, ও রিলেশনশিপে আসবে বলছে, যাও তো ওকে নিয়ে আসো তো ধরে। আমি আমার বডিগার্ডকে পাঠিয়েছি, ঠিক আছে?
তোমার বডিগার্ড কে?
হ্যাঁ, একটা কুকুর পুষেছি, ওইটাকে বডিগার্ড বানিয়েছি আর কি। যাচ্ছে তোমার কাছে।
ও যেই পারে হোক, মানে আমি তোমাকে ভালোবাসি, I like you.
ও আল্লাহ, কিছু নিয়ে এলো। মানে দুদিন একটু বোন হিসেবে ভালোভাবে কথা বলেছি বলে একদম লাভে চলে এসছো নাকি?
তা বললেও পারো। আর সত্যি কথা বলছি, তোমাকে না প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতিটা সেকেন্ড শুধু তোমার কথাই মনে পড়ছে।
ঠিক আছে ঠিক আছে, আমার আমার কাজ আছে, রাখছি। হ্যাঁ, এসব উল্টো পাল্টা কথা বলার জন্য ফোনটা তুলে নি।
এই এই না না না, ফোনটা কাটুনি কাটুনি, বলছি শোনো, কিছু তো বলো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। তো গাইস ভাইয়া সত্যিকারেরই ফোনটা কেটে দিয়েছে, কিন্তু আমি হাল ছাড়বো নি, আমি আবার লাগাবো কল ভাইয়াকে। তো চলো ভাইয়াকে আমি আবার ঘুরে থেকে কল লাগাচ্ছি। লাগিয়েছি, রিং হচ্ছে, তুলবে নাকি তাও জানিনি।
ফোন করো না গো আমায়, আমি একটু ব্যস্ত আছি বুঝলা।
এই বলছি শুনো না, তুমি কিছু তো বলো, আমি তোমাকে সত্যিকারের অনেক ভালোবাসি।
এ আবার ফালতু বকছে, এ বেশি হয়ে যাচ্ছে এবারে। তোমার মাকে সত্যি আমি কল করে সব বলে দেবো যে ভুলভাল বকছে দেখো।
মাকে বলার কি আছে, আমি তো
না, এইসব উল্টো পাল্টা কথা কে বলতে বলেছে তোমাকে? তুমি আমার বোন হও তো, বোন হিসেবে তোমাকে সম্মান করি, তাই না?
তুমি কি
এইসব ফালতু কথা বলছো কেন?
তুমি কি জানো আমার স্বপ্নতেও কিন্তু তুমিই আসো, আমি রোজ স্বপ্ন দেখি, আমার স্বপ্নতে স্বপ্নের রাজকুমার হও তুমি।
আর আমার স্বপ্নে রানী অন্য কেউ হয়, ব্যাস।
আমি তোমাকে প্রচুর ভালোবাসি, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড শুধু তোমার কথাই মনে পড়ে।
আর আমিও তোমাকে প্রচুর ভালোবাসি, প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা মনে পড়ে, কিন্তু বোন হিসেবে
কিন্তু আমার তো ভাইয়া হিসাবে মনে পড়েনি।
মনে পড়াও।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো করে ফেলেছো, রেখে দাও ফোনটা, হ্যাঁ পরে কথা হবে।
আরে না না, পরে পরে কথা হবে নি, আমি তোমাকে সত্যি কথা বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে না পেলে আমি মরে যাব।
এসব ভুলভাল বকছো। এ এখন তোমার বয়স কত? তোমার বয়স কত?
আমার বয়স জানার কোনো দরকার নেই, তুমি আমি তোমাকে না পেলে মরে যাব, তুমি কিছু একটা বলো।
তুমি আমাকে না পেলে মরে যাবে তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, মরো মরো মরো।
তো গাইস আমাকে হচ্ছে যে মরণের কথাও বলছে যে আমি মরে যাই।
ভিডিও কলটা করবো, হ্যাঁ, আমি আমি ভিডিও কলটা করবো, তাহলে আমার সামনে মরলে আমি দেখে একটু খুশি হতাম।
এই না দেখো, এরকম কথা বলে কেউ কাউকে? আমি তোমাকে
তুমি তো বলছো যে মরে যাব না পেলে, অল্প বয়সে পাগলো চুল তার দুঃখ চিরকাল।
সেই কথাই আছে না জানো তো, সেরকম টাইপের। এখন বাচ্চা দিমাকে অনেক কিছু শিখে গেছে, তাই না?
বলছি শোনো না, তোমার মনে,
কিসে পড়ো তুমি? এই তো না বললাম না যে অল্প বয়সের মেয়েরা একটু বেশি পাকা হয়। জিজ্ঞাসা করছি কোন ক্লাসে পড়ো, বলছে তোমার মন।
তোমার মনেতেই আমি পড়ি।
আদৌ আচ্ছা, আমার মনেতে পড়ো, ঠিক আছে।
হ্যাঁ,
এবার রেখে দাও, তুমি শুয়ে পড়ো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো।
এই না, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট তুমি ফোন রাখোনি। বাট আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
দেখো বোনটা আমার, আমার নান্না সা পেয়ারা সা ছোট্টা সা বোন, ফালতু বকে ফেলছে তুমি এবারে।
না, আমি তোমার
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট, তোমাকে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছো নাকি বলো তো আমার উপরে?
প্র্যাঙ্ক কেন করতে যাব খালি খামাই? আমি
না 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 বাবু ভাইয়া দাল মে কুছ কালা জরুর হে।
আমি তোমাকে
তুমি প্র্যাঙ্ক, তুমি প্র্যাঙ্কই করছো মনে হচ্ছে, কারণ তোমার কন্টেন্ট দরকার এখন। ঠিক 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 ধরেছি তো?
না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
আহ গো কি কষ্ট, কি কষ্ট। এই ঘুম পেয়েছে আমাকে, ঠিক আছে।
এই ফোনটা রেখো নি প্লিজ, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, বিশ্বাস করো। আমার মনের কথাটা বোঝার চেষ্টা করো একবার।
আচ্ছা আমি রিফাকে ফোন লাগাচ্ছি, ওর সাথে কথা বলে নাও। হ্যাঁ বলো যে আমি ওকে ভালোবাসি, ঠিক আছে?
দরকার পড়লে আমি তোমার জন্য সব করতে পারি,
আরে সাবাস, মার্ডার তোমাকে, তোমাকে পুরো মার্ডার করে ফেলবে রিফা, বুঝতে পেরেছো?
ওর সাথে কথা বলা কোনো ব্যাপার নয়।
পুরো পিস পিস করে কেটে নুন ঝাল মেখে কুকুরকে খাইয়ে দেবে তোমাকে, জানো?
ওর সাথে তো আমার এমনিতেই কথা হয়, তার সাথে এই কথাটাও আমি বলে দিতে পারবো, কোনো আপত্তি নেই, আমার কিছু প্রবলেম হবে না।
আচ্ছা রিফার সাথে তোমার কথা হয়, আমার নিজেরই কথা হয় না, তুমি বলছো তোমার সাথে কথা হয়, ক্যা বুঝলি?
আরে ওটা এমনি করেই বলেছিলাম, তা আমি রিফাকে বলে রিফা আপুকে বলে দেবো, কোনো ই নেই। বাস আমি তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে, ওর সাথে ওর সাথে কথা হইতে গেলে ওর সাথে কন্ট্যাক্ট করে নাও। হ্যাঁ আমাকে কন্ট্যাক্ট করছো কেন? ও ম্যানেজার আমার, ও ম্যানেজার পারমিশন যেটা দেবে সেটাই হবে। যাও চলে যাও।
না, আমি তোমাকে অনেক ভালোবাসি ভাইয়া।
আর ভাইয়া, হ্যাঁ thank you বোন, আমিও তোমাকে ভালোবাসি বোন।
না, আমি কিন্তু তো তোমাকে ভাইয়া হিসাবে ভালোবাসিনি, আমি তো আলাদা হিসাবে ভালোবাসি।
ও ঠিক আছে যাও, আমিও তোমাকে অনেক ভালোবাসি, ঠিক আছে? I love you two. হ্যাঁ
কে কিন্তু বোন হিসাবে নয়।
বোন হিসাবে।
না, আমি বোন হিসাবে নয়।
এই শোনো না, তোমার ছাদের ছাদে কোথায় আছো তুমি?
বলো। ছাদে, ছাদেতেই তো আছি।
আচ্ছা ছাদে আছো তো?
হুম।
ছাদ দিয়ে দেখো নিচের দিকে একটা ইয়ে দেখা যাচ্ছে, দেখো মাটি দেখা যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ?
না,
ছাদের নিচে দেখো না কি দেখা যাচ্ছে।
ওই হ্যাঁ হ্যাঁ, মাটি দেখা যাচ্ছে।
হ্যাঁ ওখান থেকে ঝাঁপ মারো, ভালোবাসা ছুটে যাবে।
এভাবে কি কেউ কাউকে বলে যে ছাদ থেকে ঝাঁপ মেরে দেওয়ার কথা?
তাহলে এভাবেই কি কেউ ভাইয়াকে বলে যে আমি তোমাকে ভালোবাসি?
হ্যাঁ, কি আছে? আরে আমি তোমাকে ভালোবাসি।
না, এইসব ভালোবাসা ভালোবাসা কিছুই হয় না, সব ফালতু।
হয় হয়।
দাদা হয় তোমার, আমি দাদা, সম্মান করো, সম্মান, দাদা দাদা বলো দাদা,
না না না, তুমি আমার লাভ।
ঠিক আছে? তুমি এবারে মনে হচ্ছে যে তুমি নেশা ফেশা করে এসছো আজকে, বুঝতেই পারছি, বুঝলে?
আমি নেশা করিনি।
কিন্তু তোমরা তো ভদ্র বাড়ির মেয়ে দেখে মনে হলো, তাহলে তুমি এরকম ফালতু কথা বলছো কি করে? তোমার তো ঘরে যে যেটা দেখলাম তুমি এরকম ফালতু মেয়ে নয়, তুমি এসব চক্করে নেই, তোমার ফ্যামিলি ভালো, সব ভালো দেখলাম, তা তুমি এরকম কেন? ওই কথায় আছে না, বাড়ির ছোট ছেলে বা মেয়েরা একটু বেশি ঢ্যামনা হয়, সেরকম দ্বারা তুমি দেখতে পাচ্ছি, তাই না?
তো গাইস, ভাইয়া তো এখন আমার নামে বদনাম করতে আরম্ভ করে দিয়েছে। আর ভাইয়াকে আমি কি বলবো, ভাইয়া মানে মানে ভাইয়া জানে যে আমি একটু মানে প্রেম টেমের দিকে তো একদমই নেই। আচ্ছা, হ্যালো।
হ্যাঁ, কি হয়েছে বলো?
আরে কি বলার, বলেছি তো তোমাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার মনের কথাটা বোঝার চেষ্টা করো একবার।
তোমার মনের কথা কেঁতাই আগুন লাগিয়ে দাও, আগুন আগুন,
আরে না,
ঠিক আছে? রেখে দাও ফোন, রেখে দাও ফোন, রেখে দাও, আমি ভিডিও করতে যাবো।
এই না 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 না।
তিনটে বেজে গেছে, ভিডিও করতে যাবো, আমার শুট বাকি আছে।
তো গাইস, অনেক বকা হয়েছে ভাইয়ার সাথে। তো এবার ভাইয়াকে আমি সত্যি কথাটা বলে দিই যে আমি ভাইয়ার সাথে প্র্যাঙ্ক করছিলাম। হ্যালো ভাই, হ্যালো, এই এই হ্যালো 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 হ্যালো,
আমি রাখছি, ঠিক আছে? আমি শুট করতে যাবো, ফালতু বকার টাইম নেই। হ্যাঁ বলো বলো, কি হয়েছে বলো?
তোমার
শোনো শোনো, একটা কথা শোনো, তুমি আমাকে আর ফোন ফোন করবে না, আমি তোমার ভাইয়া ভাইয়া নয়। আর
এই ভাইয়া ভাইয়া ভাইয়া
কি হয়েছে এখন আমার ভাইয়া কেন?
ভাইয়াই তো তুমি আমার ভাইয়াই তো হও। বলছি শোনো না,
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোমার সাথে না এখন প্র্যাঙ্ক কল করছিলাম আমি, মানে তোমার সাথে আমি এটা প্র্যাঙ্ক করছিলাম। আমি তোমাকে ভালোবাসি, মানে দাদা হিসাবে, ভাইয়া হিসাবে, আলাদা কিছু হিসাবে নয়। আর হচ্ছে যে এইটা ছিল একটা প্র্যাঙ্ক কল করছিলাম তোমার উপরে, ছোট্ট করে।
আমি জানতাম তো যে এইটাই করবে, কারণ তুমি তো এরকম ধরো নয়। উল্টো ভালোবাসি কেন?
হ্যাঁ, আর তুমি তো আমার নামে বদনাম করে দিলে ভাইয়া।
তো কি বলবো, তোমাদের ফ্যামিলির লোক এত ভালো, তোমাদের ওখানে গেলাম দেখলাম সবই ভালো, আর তুমি এখন দাদাকেই যদি বলো ভালোবাসি, তাহলে আর কি বলবো এখানে বলো?
হুম, না না, ওটা জাস্ট একটা প্র্যাঙ্ক কল করছিলাম।
হ্যাঁ আমি বুঝতে পেরেছিলাম আমার উপরে তুমি প্র্যাঙ্ক করছো, সেটা আমি ভালো করে ধরে ফেলেছিলাম। আমি একটুখানি কেন গেছিলাম বলো, যাতে তোমার কন্টেন্টটা হয়ে যায়, বুঝলা তো? তাহলে তুমি তো আশা নিয়ে ভিডিওটা করছো যে আমার কন্টেন্ট হবে, আমি জানি, কারণ আমি এক মাস্টার, উপরে প্র্যাঙ্ক করছো?
হ্যাঁ, মানে তুমি জানতে যে আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছি?
সব বুঝতে পারছি না।
তাহলে ভিডিওর মজাটাই কি হলো ভাইয়া?
মজা কি হলো মানে, এটাই তো মজা। এতক্ষণ ধরে যেটা হলো অডিয়েন্সরা দেখলো, সেটা মজা পেলো, সেটাই মজা।
ও আচ্ছা, ঠিক আছে।
কারণ আমি প্র্যাঙ্ক মাস্টার, তুমি ভালো করে জানো আমার চ্যানেলে প্র্যাঙ্ক ভিডিও আছে, তুমি আমার উপরে প্র্যাঙ্ক করছো আমি বুঝতে পারবো না?
হ্যাঁ, তো যাই হোক, এটা প্র্যাঙ্কই করছিলাম, তোমার সাথে প্র্যাঙ্ক কল করছিলাম। মানে আমার ভিডিওতে আমার ভিডিওতে অনেক সবাই কমেন্ট করেছে যে মানে সারু ভাইয়ার উপরে প্র্যাঙ্ক কল করো।
একদম। আরে ও আচ্ছা, তার মানে অডিয়েন্স, আচ্ছা আমার ভালোবাসা মানুষেরা তার মানে আমার উপরে প্র্যাঙ্ক কল করতে চায়, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে গাইস, তোমাদের উপরে একটা প্র্যাঙ্ক আসছে খুব জলদি আমার চ্যানেলে, দেখতে পাবে। দাঁড়াও, তোমাদের উপরে প্র্যাঙ্ক করতে হবে পারে।
ও আচ্ছা,
ঠিক আছে, আমি ভিডিও করতে যাবো, বুঝলা?
ঠিক আছে ঠিক আছে, রাখছি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া। তো গাইস ভাইয়া কল রেখে দিয়েছে। তো ভাইয়া বুঝতে পেরে গেছিলো কিছুভাবে, আমি জানিনি। আর তো হচ্ছে যে ভাইয়া আগে দিয়েই বুঝতে পেরে গেছিলো যে আমি ভাইয়ার সাথে প্র্যাঙ্ক কল করছিলাম। তো যেই পারে হোক, তোমরা আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলে যে ভাইয়ার উপরে প্র্যাঙ্ক কল করো, তো ভাইয়ার উপরে আমি প্র্যাঙ্ক কল করে দিয়েছি। আর এই প্র্যাঙ্ক কলটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। আর হ্যাঁ, আর মানে পরের দিন কি ভিডিও ছাড়বো বা তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাও। আমি নিশ্চয়ই পরের দিন করার চেষ্টা করব বা আপলোড দেবো বা করবো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।